আলু আছে কা তুলে দিয়েছে
একটু কাঠি করে লেড়ে লেড়ে কাঠি করে তোল কাঠি করে তোল।
উঠছে না ডবল কাটিছে
ওর খোঁচাটা লাগা।
ঠিক আছে।
বাস ওর ভিতর লাগা।
ঠিক আছে।
এই দেখো এই দেখো এই দিকে হেলবো
ঝিলো ঝিলো ঝিলো।
ঠিক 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 থাক থাক থাক।
ঠিক ঠিক করছে বাবা।
অনেক বড় রে, অনেক বড় সাপই বেটে দাও
এই! মা এবো শালা কাহানি তো হানি শালা মুখে হচ্ছে।
সাপের ছা ডিমের ভিতরে।
ডিম কেউ খাবেন না দাদা কেউ ডিম খাবেন না।
ডিমের ভেতরে সাপ বেরিয়েছে।
কেউ ডিম খাবেন ডিমের ভেতরে সাপ বেরিয়েছে।
পোলট্রি ডিমের ভেতরে।
কেউ খাবেন না খাবেন না।
তুমি বলবে যে আমি ডিম ভাজতে গেছিলাম ডিমটা ভাঙলো দিয়ে এই মানে যে ভাজতে দিয়ে বলেছি সাপে সাপে ছা ডিমের ভেতরে এটাই বলো তুমি যে আমি রান্না করতে গেছিলাম ছেলের জন্য কে জন্য কে জন্য এসেছিলে এটাই বলো ছেলে কাজে দিয়েছিল রান্না ভাত খেয়ে খেতে দিত ওই তোমার।
সকালে আমি ভাইতে গেলাম তো দেখছি ভাঙলাম তখন বাটিতে ভাঙলাম তখন দেখছি এই সাপের ছাটা বেরোলো।
এটা কি বটে এটা?
পোলট্রির ডিম।
তো কখন উম, ভাঙতে গেলে?
এই সকালে সাতটার সময়।
কোথায় নিয়ে এসেছিলে?
এই ওই দোকানে নিয়ে এসছে এবার কোথায় নিয়ে এসছে আমি জানি না এবার কাজে গেছে সন্ধ্যায় আসুক তখন জিজ্ঞেস করবো কার দোকানে এনেছে।
তো এটা কীভাবে বুঝলেন যে এটা সাপ?
ওই বাটিতে যখনই ঢাললাম তখন ওই লম্বা মতন বেরোলো তখন ওই যে আউট করলাম কি এটা সাপ বটে।
আচ্ছা এই যে পোলট্রির ডিমে যে সাপ বেরোচ্ছে কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
প্রচুর আতঙ্কের মধ্যে রয়েছে।
কতটা ভয় লাগছে? এটা যদি আপনি না দেখতেন ঢেলে দিতেন।
তো এই খেয়ে নিতে এবার বাচ্চা ছেলে খেয়ে নিত যদি কিছু হয়ে যেত এই ডিম যেমন বন্ধ হয়ে যায়। এই যদি রাত্রে ভাইতাম তাহলে কি হতো?
তা আচ্ছা আপনি কি বলতে চাইছেন মানে কি বলতে চাইছেন যে এবার ডিম খেতে গেলে সবাইকে কি বলতে চাইছেন যে দেখে খাবেন? আগে ঢেলে দেখবেন তারপর খাবেন?
হ্যাঁ আগে ঢেলে দেখবেন তারপরে খাবেন।
আপনার নাম?
মালা দেবী।
সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম, তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয়। তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম, তাটার মধ্যে তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয়, কীটপতঙ্গ যদি বের হয়, তাহলে মানুষ আর কী নিয়ে খেয়ে বেঁচে রবে? তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয়, সেটাই আমরা একটু অনুরোধ জানাবো।
আমরা খুব এখন আতঙ্কের মধ্যে বাস করছি।
কতটা কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আমাদের এখানে যে যে খোট্টাডি শ্যামলা অঞ্চলে খোট্টাডি গ্রামে আজ যে ঘটনা ঘটেছে, একটা পোলট্রি ডিমের মধ্যে সাপের ছা বেরিয়েছে, এরকম এরকম হয়তো আরও ডিমে বেরোতে পারে। তাই আমি পাবলিককে আমাদের অনুরোধ করব, যখন ডিম খাওয়া হবে তখন যাতে ভেঙে দেখে খাওয়া হয়, না হলে মানুষ অসুস্থ হতে পারে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ মণ্ডল।